আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসছি আপনাদের চেন্নাই কাতানের উপরে একটা অফার দিয়ে দিব। চেন্নাইয়ের 5000 6000 টাকা কাতানের উপরে একটা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে, সেরা ধামাকা। এটা একেবারে একটা আকর্ষণীয় ধামাকা দিয়ে দিব আপনাদেরকে। যারা নিতে চান তারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। যারা অনলাইনে যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি ওই নাম্বারে কল দিয়ে নিতে পারবেন। আজকে শাড়িগুলো দেখাই দিই আপনাদেরকে, একেবারে মনের মতো কালেকশন, সব সব অরিজিনাল পিওর চেন্নাই কাতান। এটা খুলবো না, হ্যাঁ, এই যে সব অরিজিনাল পিওর চেন্নাই কাতান, একেবারে আপডেট কোয়ালিটিগুলা। বিগ অফার দিব, বিগ অফার, সেরা অফার দিব আপনাদেরকে। দেখেন মনের মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি মনের মতো কালেকশন, নিউ কালেকশন, আপডেট, নতুনত্ব, সব জরি কাজ করা। মাত্র প্রাইস দিব 1500 টাকা, অনলি 1500 টাকায়। দেখেন 1500 টাকায় পেয়ে যাচ্ছেন সফট চেন্নাই কাতান, পিওর সফট চেন্নাই কাতান। কত সুন্দর কালার, অরেঞ্জ কালার, কত নাইস কোয়ালিটিগুলো। আঁচলের টার্সেল আছে, ব্লাউজটা গর্জিয়াস হবে, ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ বানাইতে পারবেন। একেবারে সেরা কালেকশন, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন চেন্নাই কাতান। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন চেন্নাই কাতান শাড়িগুলা সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mansion মার্কেটের নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। তো আপনারা সিমিয়া শাড়ি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শাড়ি লাভার, যারা শাড়ি পরেন এবং শাড়ির ভিডিও খোঁজেন তারা অবশ্যই Kamal Bhai চ্যানেলটা ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটা Kamal Bhai এবং আমার ফেসবুক পেজও Kamal Bhai, আমার ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন শাড়ি কত সুন্দর সুন্দর কালেকশন আছে। মাত্র 1500 টাকা। ওয়াও, দেখেন মিষ্টি পেস্ট কালার, সম্পূর্ণ জরি কলকা ডিজাইন, শঙ্খ ডিজাইন, মাত্র 1500 টাকা। এটা দাবা কোট ডিজাইন, দাবা কোটটা কিন্তু নাইস। দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলো, মাত্র 1500 টাকা। আপডেট কোয়ালিটিগুলো, আনকমন কালার, ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার, দেখেন ডিপ জলপাই কালার, অনলি 1500 টাকা। অরেঞ্জ কালারে এই রয়্যাল ব্লু পাইর, 1500 টাকা। 1500 টাকার সেরা কালেকশন দিয়েছি আপনাদেরকে সিমিয়া শাড়ির পক্ষ থেকে। কালারগুলো কি, প্রত্যেকটা কালার নাইস, লেমন কালারটা আরো সুন্দর, সবগুলো কালার নতুন কালার, নতুন ডিজাইন, নতুন কালার। মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন কাতানের মেলা, কাতানের একটা আপডেট মেলা যাবে। দেখেন কোয়ালিটিফুল কাতান, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি, 1500 টাকা, সেই লেভেলের কালেকশন। যে তাড়াতাড়ি নেবেন, এটা বিগ অফার দিচ্ছি আপনার সেরা অফার। 6000 টাকা শাড়ি 1500 টাকা, 6000 টাকা, 5000 টাকা শাড়ি 1500 টাকা, মাত্র 1500 টাকা। এটা ঝড়তোলা অফার, ভয়ঙ্কর অফার দিয়েছি আপনাদেরকে, মাত্র 1500 টাকা। তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।